ভাই এত সুন্দর ফ্যান, এটা কত?
আরে রাখেন ভাই, কত মতো আজকে আজকে এটা রাখুন না, এটা রাখুন না, এটা রাখুন না, এটা রাখুন না।
আয় হায়, কি হইছে ভাই? এ হে এ ভাই কি হয়েছে?
ভাই একটা চার্জার ফ্যান কিনছিলাম ছয় হাজার টাকা নিছে, কিন্তু ব্যাটারি হলে এরকম ছোট, এই ব্যাটারি ভাই।
আচ্ছা হ্যাঁ দেখি কোন ব্যাটারি, এই ব্যাটারি।
হ্যাঁ
তো ভাই চার্জার ফ্যানে তো এই ব্যাটারি থাকে, কি সমস্যা ভাই?
ভাই সমস্যা আছে তো, এই ব্যাটারি আধা ঘন্টার বেশি ব্যাকআপ দেয় না ভাই।
ও ভাই আমি একটা চার্জার ফ্যান কিনছি বুঝছেন, কয় তিরিশ ঘন্টা চার্জ থাকে, এখন দেখি আধা ঘন্টা পরে বন্ধ হয়ে যায়।
না ভাই, ব্যাটারি তো এরকম ছোট, কিন্তু এই ব্যাটারিতে আবার লাইটও জ্বলে না।
আচ্ছা কিন্তু ভাই যেই গরম পড়ছে, যে আপনি যে এই যে কামটা করলেন, তখন আপনি বাতাস খাবেন কেমনে?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি আজকে জাদুর বাক্স নিয়ে এসেছি একটা।
কোন ভাই ভাই
এই যে জাদুর বাক্স ভাই, যেটার মধ্যে ফ্যানও চলবো আবার লাইটও জ্বলবো, তিনটা লাইট জ্বলবো জি, আবার বড় একটা ফ্যান চলবো, এই ফ্যান চলবো,
এডি? হ্যাঁ ফ্যানও চলবো, কয়টা লাইট এই জাদুর বাক্সে? এই ফ্যান। এখন আপনার এই জাদুর বাক্স দিয়ে কি এক ঘন্টা চলবো
পাঁচ ঘন্টা চলবো, ছয় ঘন্টা চলবো এই ফ্যান, একবারে বিদ্যুৎ ছাড়া ভাই, হান্ড্রেড পার্সেন্ট দেখাইতে পারবো।
এই ফ্যান কারেন্ট ছাড়া? দেখাইতে পারবেন? দেখি ভাই।
এই দেখেন জাদুর বাক্স নিয়ে এসেছি ভাই, এই দেখেন, এই যে এই দেখেন ফ্যান চলতেছে, হ্যাঁ সুইচ দিলেই, কারেন্ট ছাড়া।
হুম, সুইচ দিলেই এই কারেন্ট ছাড়া? আচ্ছা আচ্ছা, এখন এই যে ব্যাটারি তো দেখাইলেন ছোটো, এখন আপনার জাদুর বাক্সে কি ব্যাটারি আছে না?
হ্যাঁ ভাই, এরকম চারটার সমান দুইটা ব্যাটারি আছে, চারটার সমান।
সাইড দেড় সমান
আপনি এই সব ব্যাটারি থাকে ওই লোকা বারো ভোল্ট, four point five M H.
বারো volt. আচ্ছা
কিন্তু আমি আজকে যে জাদুর বাক্স আনছি ভাই, এই দেখেন, শুধু দেখেন আপনি অবাক হয়ে যাবেন।
হুম, কি?
এই দেখেন
ওরে বাবার বাবা, এটা না টেরাকের ব্যাটারি ভাই,
ভাই, কত বারো ভোল্ট নয় এমএইচ, তাও আবার থাকবো দুইটা।
বারো ভোল্ট নয় এমএস। আচ্ছা
তাই লালা চিন্তা করেন, এটা ছয় ঘন্টা ব্যাকআপ দিব ভাই একবারে ট্রাকের ব্যাটারি ভাই।
ট্রাকের ব্যাটারি।
এই যে এরকম দুইটা যদি বসাই না, যে এরকম দুইটায় একটা,
হ্যাঁ মানে একটার সমান হচ্ছে এগুলো হয় দুইটা, আর এইরকম বড় বড়ই থাকবো, এটার মধ্যে দুইটা।
হ্যাঁ দুইটা দুইটা, এই যে এই একটা এই একটা, তাইলে বারো বারো চব্বিশ ভোল্ট, নয় নয় আঠারো এম্পিয়ার, আঠারো এম্পিয়ার ভাই।
দেখি দুইটা। আচ্ছা এই চব্বিশ ভোল্ট আঠারো এম্পিয়ার। আচ্ছা ভাই ফ্যান কি এটা লাগাই থাকবো?
অবশ্যই ভাই এই প্যাকেজের মধ্যে ফ্যান থাকবে, অনেক বাতাস ভাই।
বাতাস তো ভালোই।
এই যে আমি আপনাকে বাতাসে ইয়া দেখাই, এই দেখেন
আয় হায়, এটা কি করতেছেন ভাই?
বাতাস দেখাইতেছি আপনারে, হ্যাঁ একবার তুফানের মতো বাতাস ভাই।
হলুদ বাটো মেহেদি বাটো। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, কয়টা লাইট?
এবং যদি আপনার বিদ্যুৎ চলে যায়, এরকম লাইট জ্বলবে, এরকম লাইট জ্বলবে, হ্যাঁ দুইটা,
এই যে লাইট জ্বালাইছেন, একটা দুইটা। আল্লাহ ভাই কারেন্ট গেল নাকি?
আপনি বোঝার উপায় নাই তো কারেন্ট যাওয়ার, ফ্যান চলতেছে, লাইট জ্বলতেছে, আমার দোকান আলোকিত।
না না। আচ্ছা ওরে ভাই চারটা তিনটা লাইট জ্বলছে।
জি তিনটা লাইট জ্বলবে, একটা ফ্যান চলবে
আচ্ছা এরকম তিনটা লাইট জ্বলবে মোটামুটি। দেখেন আলোর কিন্তু খারাপ না।
ভাই। প্রবাসী যে ভাই ব্রাদার আছে তারা বিদেশে বিদ্যুৎ পায়, কিন্তু দেশে ফোন দেয়, এই বাচ্চা গরমে কষ্ট করে, বাবা মা কষ্ট করে, তাদের জন্য আমরা নিয়ে আসলাম ভাই আইপিএস তিরিশ হাজার দিয়ে কিনা পসিবল না, এজন্য আমরা নিয়ে আসলাম জাদুর বাক্স।
হুম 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 না, এই জাদুর বাক্স,
জাদুর বাক্স যেটার মধ্যে লাইটও জ্বলবে, ফ্যানও চলবে, পাঁচ ঘন্টা,
এই ফ্যানও চলবে, ফ্যানও চলবে পাঁচ ঘন্টা। যদি পাঁচ ঘন্টা না চলে
পাঁচ ঘন্টা না চলে ফেরত দিয়ে দিবেন হান্ড্রেড পার্সেন্ট ভাই।
শিওর তো?
আরেকটা কথা আছে, আজকে কমেন্ট করে বলতে হবে যে এটার দাম কত, ফ্যানের দাম না, এই জাদুর বাক্সর দাম,
হ্যাঁ ফ্যানের দাম, শুধু ফ্যানের দাম? তাহলে এই জাদুর বাক্সের দাম কত হতে পারে?
জাদুর বাক্সর দাম কত হতে পারে এবং সর্বোচ্চ শেয়ার করবেন,
হ্যাঁ, তাই কষ্ট করে মানুষ কমেন্ট কেন করবো, কি লাভ আছে?
অবশ্যই লাভ আছে তো। প্রথম কমেন্টকারী পাবে একটা ফ্রাই প্যান, এই ফ্রাই প্যান।
এই ফাইভ রেন। আচ্ছা
দ্বিতীয় কমেন্টকারী পাবে হলো একটা মিল প্যান।
আচ্ছা,
তৃতীয় কমেন্টকারী পাবে হলো একটা কড়াই, জি।
কড়াই। আচ্ছা,
তার চতুর্থ কমেন্টকারী পাবে হলো একটা বড় সসপ্যান।
এটা শুধু মানে কমেন্ট করলেই?
কমেন্ট করে বলবেন যে দাম কত হতে পারে জাদুর বাক্সের।
আচ্ছা, অনেকেই বলে আপনারা নাকি পুরস্কারটা দেন না,
আপনার কি মনে হয় দিছি না? কয়েক ভাই ব্রাদারের নাম আপনার জানা আছে না?
কিন্তু অনেকেই বলে আসলে।
ভাই পৃথিবীতে বাংলাদেশে আঠারো কোটি মানুষ, আঠারো রকম মতামত, কিন্তু আমরাও রুনিয়াপাকে দিছি,
আচ্ছা, রনি আপা, বাবর আপা, তারপরে সরি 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 বাবর ভাই।
বাবর ভাই, বাবর ভাই, জি অনেকে দিছি, জি সবাই পায় না ভাই, পাবে চারজন লটারির মাধ্যমে অবশ্যই,
আচ্ছা, এরকম অনেকেই কিন্তু পুরস্কারটা পায়। হ্যাঁ, অনেকেই কিন্তু পায় না। আচ্ছা, সবাই কি পাবে? এটা পাবে না, আপনার তো চেষ্টাটা করতে হবে। সো আপনারা বিশ্বাস করতে করে কমেন্ট করতে হবে, পুরস্কারটা কিন্তু ওনারা দেয়।
জি
মানে এগুলা সবাইকে কিন্তু একজনকে কিন্তু সব দেওয়া হবে না, মাত্র এটা হচ্ছে পাবেন হচ্ছে চারজনে চারটা, এরকম চারটা পাবেন।
না চারটা,
শুধুমাত্র বলতে হবে এই যে জাদুর বাক্স চলে আসলো, এই জাদুর বাক্সের দাম কত হতে পারে, এইটা আনোয়ার ভাই দামটা বলবে লাইভের শেষে।
জি জি শেষে।
ওই শেষে দামটা বলার আগে আপনাদের বলতে হবে।
অবশ্যই
অনেকেই আবার কি করে, লাইভ শেষ হয়ে যাওয়ার পরে বলেন, তাইলে কিন্তু হবে না।
বলে না। আবার সর্বোচ্চ শেয়ার যে করবে তারা এরকম তিনজন তিনটা সেট পাবে, পুরা সেট।
হ্যাঁ, পুরা সেট। আচ্ছা, মানে এইরকম পুরা সেট পাবে,
সর্বোচ্চ শেয়ার করতে হবে, সর্বোচ্চ, জি সর্বোচ্চ শেয়ার, ধুমায়া শেয়ার করেন, আজকে কমেন্ট করেন যে এই জাদুর বাক্স এর আগে কে কে দেখছেন, এই জাদুর বাক্স কে কে দেখছেন এবং দাম কত হতে পারে।
কমেন্ট করেন। আচ্ছা, আপনার পছন্দ কত টাকা হতে পারে
জি ভাই, একটা আইপিএস যদি কিনতে যান মিনিমাম তিরিশ হাজার লাগবে, সবার পক্ষে কি আইপিএস কেনা সম্ভব?
লাগবে? না না না।
এই জন্য আমি নিয়ে আসছি আজকে গরিবের মধ্যবিত্তদের আইপিএস, যেটা সাহায্যে এরকম তিনটা লাইট জ্বলবে, এরকম একটা ফ্যান চলবে।
আচ্ছা, হ্যাঁ
আপনি যে এই ফ্যান কিনেন চার্জার ফ্যান, ওটাতে এরকম বারো ভোল্টের সিঙ্গেল ব্যাটারি থাকে, আধা ঘন্টা এক ঘন্টা বেশি ব্যাকআপ দেয় না, যত টাকা দিয়ে ফ্যান কিনেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
কিন্তু আমরা নিয়ে আসলাম যে জাদুর বাক্স, সেটার মধ্যে থাকবে বারো ভোল্টের দুইটা ব্যাটারি, মানে এরকম চারটা ব্যাটারির সমান, এরকম চারটা ব্যাটারির সমান এরকম দুইটা ব্যাটারি, আর নয় নয় আঠারো এম্পিয়ার থাকবে।
দুইটা ব্যাটারি। আচ্ছা, হুম হুম। আচ্ছা, আপনার এই জাদুর বাক্সের লগে এই যে এটা তো প্যাকেজ এরকম থাকবেই, একটা থাকবে, সাথে থাকবে একটা ফ্যান, আর কিছু থাকবে না?
জি জি একটা ফ্যান, তিনটা লাইট, এই যে একটা লাইট, এই যে একটা লাইট, এই যে এখান থেকে একটা লাইট, তিনটা লাইট একটা ফ্যান আমরা এটার সাথে দিয়ে দিব।
না, তিনটা লাইট থাকবে। আচ্ছা, হ্যাঁ, এখান থেকে এক লাইট। আচ্ছা, এই ফুল প্যাকেজের দাম কত হতে পারে যদি সঠিক দাম কমেন্টে বলতে পারেন তাহলে কিন্তু চারজনে পাবেন চারটা।
এক দুই তিন চার, চারটা পড়েন
আচ্ছা, কয়েকটা কমেন্ট পড়ি আগে। নাজমা আক্তার বলতেছে আমাদের গ্রামে কারেন্টই থাকে না, এক ঘন্টা থাকলে চার ঘন্টা নাই।
না।
সো এই জিনিসটা যদি আসলেই পাঁচ ঘন্টা ফ্যান চলে তাহলে খুবই ভালো। আচ্ছা, thank you so much আপনাকে। শ্রাবন্তী আক্তার বলতেছে এই ফুল প্যাকেজের দাম হতে পারে বারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। মোহাম্মদ কামাল ভাই বলতেছে আনোয়ার ভাই এর আগে লাইভ দেখছিলাম, ওইটাতে দাম ছিল আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটা আপনার মতামত আপনি জানাইছেন, আজকে দাম কত হতে পারে ওইটা সঠিক দাম বলে জিতে নেন পুরস্কার।
জি,
মিম আক্তার বলতেছে এটার দাম হতে পারে হচ্ছে তেরো হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, রহিম ভাই আছেন, আব্দুর রহিম ভাই আছেন আমাদের সাথে কুয়েত থেকে, উনি বলছেন এটার দাম হতে পারে আট হাজার পাঁচশো আশি টাকা। সো এইভাবে সবাই কমেন্ট করতেছে, অনুমান করতেছে। একটা চার্জার ফ্যান, এই যে গরম পড়ছে এবং ফুল গরমে এইরকম একটা চার্জার ফ্যান ভাই কত বিক্রি হয়েছে?
সাড়ে ছয় হাজার, সাড়ে ছয় হাজার,
সাড়ে ছয় হাজার। ওই অনুযায়ী আপনারা দামটা বলেন।
সাড়ে ছয় হাজারে ব্যাটারি ছিল এরকম সিঙ্গেল একটা সিঙ্গেল ব্যাটারি ছিল।
সিঙ্গেল ব্যাটারি ছিল, হ্যাঁ,
আর আজকে আমি আপনার এরকম ফ্যান, একটা ফ্যান কিনতে যেমন লাগে ওই দামে ফ্যান লাইট চালাবেন, জাদুর বাক্স দিয়ে দিব, জাদুর বাক্স দিয়ে দিব।
জাদুর বাক্স দিয়ে দেওয়া হবে। আচ্ছা, হচ্ছে রকি ইসলাম আছেন আমাদের সাথে রংপুর থেকে, উনি বলছেন এটার দাম হতে পারে দশ হাজার পাঁচশো টাকা। আতোয়ার রহমান আছেন আমাদের সাথে হচ্ছে আবুধাবি থেকে। আচ্ছা, এই যে আমাদের প্রবাসী ভাইরা কিন্তু কমেন্ট করতেছেন, কারণ প্রবাসী ভাইরাই জানে যে আসলে এই যে দেশে যে বাচ্চা কাচ্চা রেখে গেছে, বউ রেখে গেছে, বৃদ্ধ মা বাবা রেখে গেছে, এই কারেন্ট চলে গেলে তারা ফোন দিলে, ইমুতে যখন ফোন দেয় বলে নেটওয়ার্ক নাই, কারেন্ট নাই, আর হচ্ছে ফ্যানে অস্থির বাচ্চা কান্তাছে, এখন কথা কইতে পারব না।
কারেন্ট নাই, কথা কইতে পারব না। কিন্তু আমরা যে জাদুর বাক্সটা আনছি ভাই, আপনি পুরা কখন কারেন্ট গেছে কখন আসছে আপনি বুঝবেন না।
হ্যাঁ
যেমন এই দেখেন, একবারে সহজ, পানির মতো সহজ।
ভাই, এটা কি ব্যবহার করা কেমনে জটিল? আচ্ছা, ওইটা একটু দেখান।
এই যে দেখেন, এটা আপনি চলতেছে না, চলার পরে মনে করেন কারেন্ট চলে আসছে, এই দেখেন চলে আসছে, দেখেন এটা কি চলতেছে,
চলতেছে, কারেন্ট চলে আসছে, মানে কারেন্ট চলে আসলে অটোমেটিক বন্ধ।
বন্ধ চলে ও হয়ে যাবে।
আচ্ছা,
আবার মনে করেন কারেন্ট চলে গেছে, এই দেখেন এখানে লাইটটা বন্ধ হয়ে যাবে, এই দেখেন এখান দিয়ে চলা শুরু হয়ে গেছে।
চলে গেছে, হ্যাঁ, মানে কারেন্ট এখন চলে চলে গেছে, অটোমেটিক চালু।
জি চালু,
কিন্তু ভাই এইভাবে কারেন্ট গেলে আমরা যদি বাসায় না থাকি তাহলে অটোমেটিক চললে তো সমস্যা না?
কোনো সমস্যা নাই না। আপনি মেইন সুইচ অফ করে দিয়ে যাবেন, এই যে এগুলা সুইচ অফ করবেন, এই যে এখান থেকে অফ করতে পারবেন, হ্যাঁ এখান থেকে সুইচ অফ করতে পারবেন, অন করতে পারবেন।
ও মানে এইখান এইখান থেকে সুইচ অফ করলে আর সমস্যা নাই। আচ্ছা,
এবং ওয়ারিং এর যে বিষয়টা, আপনার মোটা তার দিয়ে না, একবারে চিকন পাতলা কম দামি তার, কম দামি তার।
ওয়্যারিং, আচ্ছা, এই কম দামি তার, হুম হুম হুম,
আপনি আগে ডিশের লাইন ইউজ করতেন তো, এখন তো ডিশ অনেকে ইউজ করে না।
হ্যাঁ,
আমরা ডিশের লাইনে যা করতাম না ভাই, এখানে আসেন আমি দেখাই, একবারে সহজ পদ্ধতি।
হুম হুম হুম,
এই দেখেন, এই দেখেন, এই যে অবশ্যই দেখাবো, এই যে একটা তার, এই একটা তার, দুইটা তার দিয়ে এখানে জয়েন করে আপনি পিছে লাগায় দিবেন।
আচ্ছা, পিছনটা একটু দেখাই ভাই। হুম, এই একটা তার,
আমি আপনাকে পিছনটা দেখাইতেছি, এই দেখেন, জি এই যে, এই যে দেখেন, এখান দিয়ে ঢুকায় দিবেন।
আচ্ছা, মানে একটা লাইটের একটা ফ্যানের, এই যে পিছনটা। ও না, তবে দারুণ একটা জিনিস আনছেন ভাই।
দেখেন
আসলে এটা কিন্তু গ্রাম অঞ্চলে কারেন্ট থাকে না, আবার দেখা যায় যে নিউ পল্টনের মতো একটা জায়গায় থাকি, ঢাকা রাজধানী, এইখানেও কারেন্ট যায় পাঁচবার ভাই।
ভাই, আপনি এরকম একটা চার্জার ফ্যান কিনবেন, আজকে চার্জার ফ্যানের দামে আমি আপনাকে আইপিএস দিয়ে দিব, আপনি কেন কিনবেন না?
হুম, আইপিএস পাবেন, সাথে একটা ফ্যানও পাচ্ছেন, তিনটা লাইটও পাচ্ছেন, কিন্তু ঘর রাইট, তা তো ঠিকই
তিনটা লাইটও পাচ্ছেন। দেশ গ্রামে ভাই পোকামাকড় সাপ বিচ্ছুর ভয় আছে, কিন্তু এই লাইট জ্বালানো থাকলে বাচ্চা কাচ্চা এই ভয় থেকে দূর হবে ইনশাল্লাহ।
দূর হবে।
এজন্য নিয়ে আসছি আমরা জাদুর বাক্স, যেটা
এবং এইরকম একটা ফ্যান যদি পাঁচ ঘন্টা চলে তাহলে কিন্তু খুবই ভালো।
জি ভাই একটা সত্য কথা বলবো, একবারে অথেন্টিক কথা।
বলেন। হ্যাঁ,
আমি দোকানে চার ঘন্টা চালাইছি, তারপর আমি নিজে অফ করে দিয়েছি যে না দরকার নাই, কারণ চার ঘন্টা কোনোদিন লোডশেডিং দেয় না।
আচ্ছা আচ্ছা, সবই বুঝলাম ভাই।
জি
হ্যাঁ, দুই দিন পরে নষ্ট হয়ে গেলে কি হইব?
নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই।
সুযোগ নেই, হুম
দেখেন বাই চান্সলি যদি আপনার সমস্যা হয়, এই যে এখানে আসেন, এই যে মেশিনারি যেগুলো আছে, এই মেশিনারিজগুলো আমরা ওয়ারেন্টি দিব হলো দুই বছরের, দুই বছরের দুই বছরের মধ্যে মেশিনারিজ কোনো সমস্যা হলে আমরা ফ্রিতে ঠিক করে দিব আপনাকে, আপনার একটা টাকাও দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ দুই বছর। হুম হুম ফ্যান
ফ্যান এক বছর ওয়ারেন্টি থাকবে, ফ্যানের এক বছর ওয়ারেন্টি থাকবে।
ওয়ারেন্টি থাকবে। আচ্ছা
আমার বড় ভাই ওদিনকে আমাকে ফোন দিয়ে বলছে, আনোয়ার তুমি ফ্যানের এক বছর ওয়ারেন্টি দিয়ে দাও, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
তুমি মেশিনে দুই বছর ওয়ারেন্টি দিয়ে দাও, কোনো সমস্যা নাই।
আচ্ছা
কারণ এগুলো আমরা নিজেরা ইউজ করে তারপরে আপনার দর্শকদের সামনে মানে উপস্থাপন করতেছি।
হ্যাঁ, এর মানে হচ্ছে কনফিডেন্ট আছে।
হান্ড্রেড পার্সেন্ট আমি বললাম না ভাই, আমার দোকানে আমি চার ঘন্টা চালাইছি।
আর এমনিতে কনফিডেন্ট যতই থাক যতই থাক কনফিডেন্ট, আপনার আপনার প্রোডাক্ট আপনার কনফিডেন্ট আছে, কিন্তু আমার দর্শক কষ্টের টাকা দিয়ে কিনবে, এটা ক্যাশ মেমোতে লেখা থাকতে হবে।
জি অবশ্যই, জি অবশ্যই ভাই। আমি একটা কথা বলি, আমি কি আমার বিনা কষ্টের টাকা দিয়ে জিনিস কিনছি?
হুম না না,
মাগনা আনছি? আমার কষ্টের টাকা দিয়ে আমি কিনছি।
রাইট।
তারপর আমি আমার দর্শকদের তাদের সামনে উপস্থাপন করতেছি যে এই জিনিসটা আপনারা কিনেন, আগে আমরা টেস্ট করছি, তারপরে আমরা বিক্রি করতেছি।
হুম আপনার গেঞ্জিতে নাম্বার কেন ভাই?
গেঞ্জিতে নাম্বার ভাই, আমাদের ভিডিওগুলো হ্যাক হয়ে যায়।
আচ্ছা
এই যে আপনার মনে করেন সাকিব আল হাসান, উনি বলতেছে ক্যাসিনো খেলেন, আসলে কি ওটা ওনার ভাষ্য?
হ্যাঁ, রাইট।
ওনাকে ওই কথাটা লিপ ইয়ে করা হয়েছে, চেহারাটা ওনার।
হুম হুম হুম
এরকম আমাদের ভিডিওগুলো এডিট করা হয়, চেহারাটা আমাদের থাকে।
আচ্ছা,
এজন্য গেঞ্জিতে নাম্বার দিছি, যাতে গেঞ্জির নাম্বার তো আর এডিট করতে পারবে না।
আপনারা যোগাযোগ করলে
এই যে যেমন এই তিনটা নাম্বার আছে, এই তিনটা নাম্বারে যোগাযোগ করবেন। আপ না, আর তার চেয়েও মজার বিষয় আপনাকে ফার্স্টে বলিনি, এটা ডেলিভারি চার্জ আমি ফ্রি করে দিব সারা বাংলাদেশ ভাই।
এছাড়া এছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, সারা বাংলাদেশ। আচ্ছা, তাহলে এক মিনিট সময় দিই, সুন্দর জিনিস আনছেন, হ্যাঁ, আপনি গ্যারান্টি ওয়ারেন্টি তো মেমোতে লিখে দিবেন বলতেছেন, তার মানে এটা খুবই দরকারি একটা জিনিস।
অবশ্যই, জি জি অবশ্যই
কারেন্ট টারেন্ট থাকে না এবং গরমে থাকা যায় না ভাই, বিশেষ করে বাচ্চা কাচ্চা এবং বৃদ্ধ মানুষের জন্য খুবই খুবই দরকারি একটা জিনিস হবে, এবং আমাদের মতো ইয়াং জেনারেশন যারা আছে তাদের জন্য তো হবেই।
ভাই, বিদ্যুৎ থাকে না, আপনি অন্ধকারে থাকবেন, গ্রাম অঞ্চলে অনেক সমস্যা বিদ্যুতের।
হুম সমস্যা, হ্যাঁ
আমি কতটুকু বলতেছি, যারা দর্শক আছে তারা কমেন্ট করলেই বুঝতে পারবেন আপনি যে কি পরিমাণে বিদ্যুতের সমস্যা।
বুঝতে পারবেন। হ্যাঁ আচ্ছা, লাস্টে একটু বলি, যারা দর্শক এই লাইভটা দেখতেছেন, আপনারা বাংলাদেশের কে কোন জেলা থেকে এই লাইভটা দেখতেছেন এবং আপনাদের কোন জেলায় কি পরিমাণ কারেন্টের সমস্যা করতেছে, মানে লোডশেডিং কি পরিমাণে হচ্ছে, একটু আমাদের মতামতটা একটু কমেন্ট করে এক মিনিটের ভেতরে জানান।
জি জি জি, তার আগে আপনার কাছে প্রশ্ন, আপনার এলাকায় কয় বাজে আপনি কমেন্ট করেন, আপনি বলেন না, আপনি যেখানে থাকেন এখন বর্তমানে।
বলেন। টাঙ্গাইল, যদিও নিউ পল্টন মানে বাংলাদেশের রাজধানী, এইখানে কালকে কারেন্ট গেছে তিনবার ভাই, সত্য কথা বলতে।
জি হ্যাঁ, চিন্তা করেন, সামনে আবার বাচ্চা কাচ্চাদের পরীক্ষা, কারেন্ট চলে গেলে লেখাপড়া করবো কিসে, আলো নাই।
হ্যাঁ হ্যাঁ, না না, রাজধানীতে ভাই কারেন্ট তিনবার যাওয়া মানে কি মফস্বলে যাওয়া দশ বার ভাই।
এই যে হ্যাঁ জি সেটাই, জি
তবে আমার এডিটর যে, তার সাথে কথা হয়েছে, সে আমার কাজগুলা করতে পারে না কারেন্টের জন্য। হ্যাঁ, সাত ঘন্টা একটানা কারেন্ট নাই।
চিন্তা করেন,
ওনার বাসা হচ্ছে হেমায়তপুরে, মানে সাভার হেমায়তপুর।
জি
সো এটা প্র্যাকটিক্যাল, এটা আমি বলে দিলাম যেটা জিজ্ঞেস করছেন।
জি জি,
এখন দর্শকদেরকে জিজ্ঞেস করলাম কোন জেলায় কি পরিমাণ কারেন্ট যায়, একটু কমেন্ট করে জানান।
কারেন্ট যে কমেন্ট করেন, জি কমেন্ট করেন।
আমাদের প্রবাসী ভাইয়েরা আপনারা কোন কে কোন দেশ থেকে আমাদের লাইভটা দেখছেন, খুবই চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে আজকে লাইভে কথা বলতেছি। আপনারা জনগণের মানে জনসেবার জন্য হলেও লাইভটা শেয়ার করে দিবেন, এটা আপনাদের কাছে অনুরোধ রইল।
ভাই একটা ফ্যান কিনবেন সাত হাজার টাকা দিয়ে, দরকার কি?
সাত হাজার টাকা দিয়ে, রাইট।
ফ্যানই চলবো এক দেড় ঘন্টা চলবো, এর বেশি চলবো না।
হুম হুম হুম
কিন্তু আপনি বাচ্চাদের লেখাপড়ার সামনে আপনি এই বিদ্যুতের এটার সাহায্যে আপনি লেখাপড়া করতে পারতেছেন, আবার বাতাসও খেতে পারতেছেন, তাহলে এটা কেন কিনবেন না আপনি?
রাইট, হুম হুম।
আর ভিডিওটা কেন শেয়ার করবেন না?
আচ্ছা আব্দুল, রাইট, আব্দুল সাত্তার বলতেছে নওগাঁ সদর থেকে দেখছি, নওগাঁ সদরেও অবস্থা ভালো না। আচ্ছা রুবেল শিকদার বলতেছে ভাই আসসালামু আলাইকুম, আমি হচ্ছে ফেনী থেকে দেখছি, ফেনীতে ভাই আট ঘন্টায় কারেন্ট থাকে না দিনে।
ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, একটা সময় লাগবে আর কি।
আচ্ছা সাজ্জাদ হুসেন বলতেছে ভাই ময়মনসিংহ থেকে দেখছি, ময়মনসিংহেও একই অবস্থা। আচ্ছা রাসেল ভাই মানে আমার মিতাজি, আচ্ছা উনিও বলছেন যে ভাই আমি বগুড়া থেকে আসি। আচ্ছা তারপরে বিল্লাল খন্দকার সৌদি আরব থেকে দেখছি ভাই, প্যাকেজটার দাম সাত হাজার পাঁচশো টাকা হলে পারফেক্ট হবে। আচ্ছা আব্দুর রহিম ভাই বলছে আসসালামু আলাইকুম আনোয়ার ভাই কেমন আছেন?
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ ভাইজান, ওয়ালাইকুম আসসালাম, খুবই ভালো আছি, আর দোয়া করি আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন।
আচ্ছা এক মিনিট সময় দিব, এক মিনিট সময়ের ভেতরে
হ্যাঁ এর মধ্যে আমি এটা এটা সম্বন্ধে বিস্তারিত বলি।
বলেন।
এটা নতুন একটা প্রোডাক্ট, এটা নিয়ে আপনি প্রথম অবস্থায় কারেন্ট থাকুক চেনা থাকুক, আপনি বারো ঘন্টা চার্জ দিয়ে নেবেন।
হ্যাঁ হুম হুম বারো ঘন্টা,
বারো ঘন্টা ভাববেন আজকে কিনেন নাই, যেহেতু গ্যাসে দশ দিন কিনেন নাই, আজকেও কিনেন নাই, এইভাবে বারো ঘন্টা চার্জ দিবেন, তারপরে চালাবেন, কোনো সমস্যা নাই।
রাইট। হুম হুম
আর এটা আপনি যখন রিসিভ করবেন, ডেলিভারি ম্যানকে কিছু বলে লাভ নেই, উনি এটা সম্বন্ধে কিছু জানে না। আমি ঢাকা অফিসে জমা দিব, সে আপনার কাছে ডেলিভারি দিবে। আপনি আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ভিডিও দিয়ে দিব ফিটিংয়ের, আপনি ওইভাবে দেখে ফিটিং করে নেবেন।
খুব সুন্দর একটা কমেন্ট আসছে, মোহাম্মদ রুবেল শিকদার ভাই, ভাই আমি কুয়েত থেকে বলছিলাম, এর আগে একটা সেভেন পিসের সেট আমি গিফট পাইছি।
জি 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 হ্যাঁ চিন্তা করেন।
এই দেখেন পুরা সেটই পাইছি উনি, একজন কিন্তু পেয়ে গেল।
হ্যাঁ
আজকেও কিন্তু কমেন্টে যদি বলতে পারেন তাহলে চারজনে পাবেন চারটা।
জি
শুধুমাত্র বলতে হবে এই জাদুর বাক্সের দাম, যে এই যে নতুন একটা মিনি আইপিএস চলে আসছে বাংলাদেশের বাজারে, এটার দাম কত হতে পারে।
জি
আনোয়ার ভাইয়ের আগে যারা বলতে পারবেন চারজনে চারটা পাবেন। আচ্ছা
চারজন চারটা পাবেন। আর সর্বোচ্চ শেয়ার করেন কষ্ট করে ধুমায়া, কারণ কেন আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে একজন যাচ্ছে একটা ফ্যান কিনবে, তার বাচ্চা গরমে কষ্ট করে, বাবা মা কষ্ট করে, কিন্তু তারা যদি আপনি শেয়ার করেন সে দেখবে, তার এটা প্রয়োজন হবে।
পুরা সেটটাই পাবেন, প্রয়োজন হবে।
কেউ যদি মনে করেন যে না ভাই আমার লাইটের প্রয়োজন নাই, আমি দুইটা ফ্যান কিনবো চোদ্দ হাজার টাকা দিয়ে, দরকার নাই, আমি দুইটা ফ্যান চালাবো এটার মধ্যে, আপনি তাই চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই।
হুম
আপনি যেভাবে এটা চালাইতে চান, যদি মনে করেন দশটা লাইট জ্বালাবো তাও চালানো পসিবল, কিন্তু আমরা তিনটা দিয়ে চালাইছি, তিন আর একটা ফ্যান চালাইছি, চার ঘন্টা চলছে, তারপর আমি নিজে অফ করে দিছি, চার চুল পরিমাণও ওরকম খরচ হয় না।
রাইট। আচ্ছা হয় নাই। টিটু আলমগীর ভাই বলছে আমি চট্টগ্রাম পটিয়া থেকে দেখতেছি, রাতে কারেন্ট গেলে সকালে আসে।
জি
আহারে ভাই রে ভাই।
ভাই, আমরা সারাদিন পরিশ্রম করার পর রাত্রে একটু আরামে ঘুমাইতে চাই, যদি পাঁচ ছয় ঘন্টা ঘুমাইতে পারি আরামে, শরীরটা ফুরফুরা থাকে।
হ্যাঁ
এজন্য আমি মনে করি এরকম একটা আইপিএস আপনার প্রয়োজন
আচ্ছা ভাই, এই জন্য এই এইভাবেই কি মানে স্পিডে চলবে সব সময়?
অবশ্যই। যা আছে তাই আপনি। আচ্ছা শুরুর থেকে এখন পর্যন্ত আপনি বিশ মিনিট লাইভ করতেছেন, শুরুতে শেষ পর্যন্ত এটা কিন্তু চুল পরিমাণও কমে নাই,
হ্যাঁ লাইভ করতে করতে ঘেমে যাইতাম ভাই, সত্য কথা বলতে এটার বাতাসে এখন ঠিক আছি,
এই জি, আর বাতাসটা কি একটা মধুর বাতাস, ঠান্ডা বাতাস, খুবই আরামের একটা বাতাস।
মধুর বাতাস, রাইট। আচ্ছা
কেন এই যে পাখাটা আছে না ভাই, এটা ফাইবারের পাখা, এটা ফাইবারের পাখা, এজন্য এটা সুবিধা, বাতাসটা গরম হয় না।
হ্যাঁ হ্যাঁ রাইট হ্যাঁ।
আচ্ছা যাই হোক, কমেন্ট সবাই করছে
এখন করতেছে কয়েকটা কমেন্ট। সোনিয়া বেগম আট হাজার পাঁচশো, মোহাম্মদ ফাহাদ পাঁচ হাজার আটশো টাকা, নাফিজ চোদ্দো হাজার টাকা, সোনিয়া বেগম সাত হাজার পাঁচশো টাকা, মোহাম্মদ মনির খান ভলিউম, আচ্ছা বুঝিনি আপনার কমেন্টটা। সানহা বলতেছে পনেরো হাজার পাঁচশো টাকা হতে পারে, সুবর্ণ আক্তার বলতেছে আট হাজার নয়শো টাকা হতে পারে, রুবেল শিকদার উনি যে ওই যে সেভেন পিস পাইছে উনি বলছে এটার দাম হতে পারে দশ হাজার টাকা। সো এবার আমরা দেরি করবো না,
ভাই, এটা দশ হাজারের নিচে দিব আজকে Hundred percent.
আরো দশ হাজার নিচে।
কেন? আপনি দুইটা ফ্যান কিনতে গেলে চোদ্দ হাজার লাগবে, কিন্তু আমরা যদি দুই ফ্যানের দামেই দেই দুইটার দামে, তাই তো এটা লাভ নাই, তাই তো ফ্যানই ভালো, তাই না?
হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম হুম হুম
আমি দিব এটা একটা ফ্যানের দামে, যাতে আপনি একটা ফ্যানে যেই দামে কিনতে কিনবেন সেটা ফ্যান না কিনে আপনি এটা কিনবেন, যাতে সবার ঘরে ঘরে থাকে।
রাইট হুম
আমার উদ্দেশ্য একটা ঘরে ঘরে আমি এটা পৌঁছায় দিব।
রাইট
এটা আমাদের রেগুলার প্রায় চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হুম
কারণ আপনি এরকম একটা ফ্যান কিনতেছেন, সিঙ্গেল ব্যাটারি পাচ্ছেন, এরকম চারটার সমান ওটার মধ্যে দুইটা ব্যাটারি, তাহলে দাম চোদ্দ পনেরো হাজার টাকাই হয়।
হুম রাইট হুম
কিন্তু এটা ধামাকা অফারের, অফারটা থাকবে লোকা তিন দিনের একটা অফার, ডেলিভারি চার্জও ফ্রি, এক টাকাও ডেলিভারি চার্জ দিতে হবে না, শুধু আপনি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন।
হুম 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 হুম
এটার দাম থাকবে অনলি সাত হাজার আটশো আটষট্টি টাকা, আটশো আটষট্টি টাকা।
সাত হাজার আটশো আটষট্টি টাকা। দেখেন এই যে কত সুন্দর একটা মানে জিনিস পেয়ে যাচ্ছেন মিনি আইপিএস।
জি জি
এই যে আইডিয়া করতেছিলেন আট হাজার দশ হাজার টাকা আপনারাই, হ্যাঁ, সো এটা সাত হাজার আটষট্টি টাকায় কিন্তু পেয়ে গেলেন।
ভাই, আটশো আটষট্টি টাকা। এটার মধ্যে কি কি পাবেন?
হ্যাঁ হুম
একটা ফ্যান পাবেন, দুইটা ব্যাটারি যুক্ত একটা আইপিএস পাবেন, তিনটা লাইট পাবেন, আর হলো গা আমরা তিনটা এই যে এরকম ইয়ে দিয়ে দিব, যেটা দিয়ে আপনি ফিটিং করবেন।
আচ্ছা,
আর তারটা আপনি কিনে নেবেন, আপনার মানে জায়গা অনুযায়ী আপনি ওয়ারিং করে নেবেন ওইভাবে।
যেটা এগুলা, আচ্ছা এগুলো তো সব পাচ্ছেনই সাথে।
এইগুলো সব পাচ্ছেনই
সো সাত হাজার কত
সাত হাজার আটশো আটষট্টি টাকা।
আটষট্টি টাকা যদি কেউ কমেন্টে বলে থাকেন তাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে চারজনে চারটা।
জি জি অবশ্যই।
যদি বলে থাকেন চেক করে দেখা হবে।
জি, আমরা তো চেক করব, জি, তারপর লটারি করব, তারপর দিব।
এবং সবচেয়ে বেশি যারা শেয়ার করবেন পঞ্চাশ, একশো, দুইশো, তিনশো, আপনি হয়ে যেতে পারেন ভাগ্যবান, পুরা সেটটাই পেয়ে যেতে পারেন আপনি।
জি জি, ঠিকানাটা হলো আমাদের তেরাশি একানব্বই সুপার স্টোর, তেরাশি একানব্বই নিউ মার্কেট, কাঁচা বাজারের দ্বিতীয় তলায়।
সো এই সুযোগটা রয়ে গেল। আর ঠিকানাটা বলে দেন। হুম
না চিনলে তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, দোকানে আসবেন, দেখে শুনে নিতে পারবেন। ইভেন যারা প্রবাসী আছেন তাদের ঘরে আমরা বিনা মূল্যে পৌঁছায় দিব, মানে ডেলিভারি এক টাকাও দিতে হবে না। দাম থাকবে সাত হাজার আটশো আটষট্টি টাকাই, শুধু এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা প্রোডাক্ট পাওয়ার পরে টাকা ডেলিভারি ম্যানের কাছে পে করে দিবেন।
দিয়ে দিতে পারবেন। তো সবার কাছে একটা অনুরোধ যে আপনারা এই লাইভটা শেয়ার করে রাখবেন, আপনার একটা শেয়ারের মাধ্যমে সুন্দর একটা জিনিস সম্পর্কে কিন্তু অন্য একজন জানতে পারবে।
জি অবশ্যই।
তো একটু পরে আরেকটা লাইভে যাব, ওই লাইভে কিন্তু চমৎকার কিছু আইটেম দেখাবো, ওইটাও মানুষের জন্য খুবই দরকারি। সো আধা ঘন্টার মধ্যে একটা লাইভে যাব, আশা করি ওই লাইভে আপনারা সবাই জয়েন হবেন। সবাইকে দাওয়াত দিয়ে দিলাম, আমি আবারও বলতেছি ওই লাইভের যে প্রোডাক্টটা থাকবে এইটার মতোই দরকারি।
জি,
সো সবাই জয়েন হবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আনোয়ার ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।